গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুবই ভালো আছি, শুধুমাত্র একটু মনে কষ্ট আছে এই তিলোত্তমা কাণ্ড নিয়ে। যাই হোক, সেটা তো আলাদা কথা, সেটা তো সকলেরই আছে। আমার দিন শুরু হয়ে গেছে। তোমরা যে যেখান থেকে দেখছো প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা, আদর। সকালে ঘুম থেকে উঠেই কি হয়, ছেলের টিফিন করতে হয় বা লাঞ্চ প্যাক করতে হয়। তো আগে তো পরোটা নিত, এখন কিছুতে আর ছেলেটা পরোটা নিতে চায় না, তাই প্রত্যেক দিনে হয় ফ্রাইড রাইস নয় পোলাও, এই দুটোর মধ্যে একটা আমাকে করে দিতেই হয়। তো আগের দিন পোলাও দিয়েছিলাম, তো আজকে আবার ফ্রাইড রাইস এই একটু গাজর দিয়ে, আর আমি এই ফ্রাইড রাইসটা গোবিন্দভোগ চাল দিয়ে করি, আর সাথে একটু পেঁয়াজ দিই, দারুণ হয়, অসাধারণ হয়। সাথে কাজু কিশমিশ থাকে, গাজর থাকে, নুন থাকে, মিষ্টি থাকে, ঝাল থাকে, অসাধারণ খেতে হয়। আর যদি কিমা টিমা থাকে তাহলে তো আর কথাই নেই। তো আজকে কিমা সেরমভাবে কিছু ছিল না, তাই জন্য এরমভাবে ডিম দিয়ে করে দিয়েছি, ডিমের ভুজিয়া করে সেটা দিয়ে করে দিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ছেলের টিফিনটা প্যাক করে ফেললাম। টিফিনটা করার পরে আমাকে আগে ঠান্ডা করার জন্য হাওয়ার তলে রাখতে হয়, পাখার তলে। ওই দেখো কড়াইটাকে নিয়ে ওই জন্য পাখার তলে রাখি। আর ছেলে খেয়ে যায় ছাতু। আগে সকালে ভাত খেয়ে যেত, কিন্তু এখন রিসেন্টলি আমার হাত ভাঙার পর থেকেও আর ভাত খেতে চায় না। চলো এবার যাই কাজে। ছেলেকে অফিসে পাঠিয়ে দিলাম, দিয়ে সব কাজ করার পরে একটু সার্ফ জল করছি। মানে প্রচণ্ডভাবে জামা কাপড়গুলো গন্ধ হচ্ছে, একটু সার্ফ জল করে ভেজাবো। এই দেখো এক গামলা জামা কাপড় আছে, বিশেষ করে আমার নাইটি, নাইটিগুলো এত চিটা চিটা হয়ে যায় না যে কিছু বলা যায় না। বিশেষ করে নাইটিগুলো এত চিটা চিটা হয়ে যায়, তাই জন্য গিজারে একটু গরম জল করে নিই, করে নিয়ে এই ডুবিয়ে রেখে দিলাম। এই জলটা মোটামুটি একটু উষ্ণ গরম থাকা অবস্থাতে বা একটু ঠান্ডার দিকে যাবে তখনই ওয়াশিং মেশিনে ঢেলে দেবো, তারপরে ধুতে দেবো। তোমরা ভাবছো এত জল কম দিয়েছে, কারণ জলটা ঠান্ডা হয়ে যাবে বেশি দিলে, ওই কারণে আর খুব একটা যে বেশি জামা কাপড় আছে তা না, তাই জন্য অল্প জলেই দিলাম। আমার প্রত্যেক দিনের মোটামুটি জামা কাপড়গুলো আমি এরকম করেই কাচি, প্রত্যেক দিনের বাসি জামা কাপড় ছেলেটেলের নয়তো একটা গন্ধ থাকে আর নোংরা, বিশেষ করে আমার নাইটিগুলোতে চিটা হয়ে যায়, হাত মুছি রান্না করতে করতে, যার জন্য চিটা হয়ে যায়। চলো এটা এবার থাক, তারপরে আমি আসছি। এই দেখো টুলের মধ্যে আমি বসছিলাম, কারণ আমি নিচু হয়ে কোনো কাজ করতে পারি না, টাওয়াল পেতে টুলটা ভেজা ছিল, তো এরপরে টাওয়ালটা দিয়ে দেবো। চলো যাই। দেখতেই পারলে যে সব কাজ করে চলে আসলাম। সব বলতে দরজাটা বন্ধ করি, সব বলতে ছেলেকে পাঠিয়ে দিয়ে তারপরে ঘর দোর পরিষ্কার করে ঠাকুরকে দিয়ে আসলাম। এসে চুল টুল আঁচড়ে জামা কাপড় ভেজালাম গরম জলে। দেখলেই আমি একটু গরম জলেই ভিজিয়ে দিই, কারণ তাহলে পরিষ্কারটা মনে হয় আমার ভালো হয়। তারপরে আমি ওয়াশিং মেশিনে ঢালি, কিছুক্ষণ থাকে গরম জলে চোবানো, যেহেতু নাইটি প্রত্যেক দিনকার তেল ঝোল লাগে এই কারণে। তো ওই কাজটা হয়ে গেল। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে টিফিন খাবো, তারপরে মা কিছুটা গুছিয়ে রাখে কেটে কুটে, তারপরে রান্না করব। চলো তাহলে নিচে যাওয়া যাক, নিচে গিয়ে দেখি কতটা কি গুছিয়ে রেখেছে। চলো, আমার ওপরের কাজ সব শেষ আপাতত, আবার ওপরে আসবো দুপুরে খাওয়া দাওয়ার পরে, তারপরে। চলো তাহলে এখন যাই নিচে, গিয়ে কি কি রান্না হয় কি হয় চলো তোমাদের দেখাই। চলো, জামা কাপড় তো ভিজিয়ে দিলাম, এদিকে দেখো কীরকম বাইরে মেঘ করেছে, খুব মেঘ করেছে আবার। আজকেও জামা কাপড় তার মানে শুকোবে না, হয়ে গেল। এদিকে জামা কাপড় ভিজিয়ে দিলাম, একটু চিকচিক চিকচিক করলো, তাই জামা কাপড়গুলোকে ভেজালাম। কালকের জামা কাপড় ছিল, আজকের ছিল। যা গিয়ে দেখি আর কটা জামা কাপড় যদি পাই একসঙ্গে ভিজিয়ে দেবো, যাতে একসঙ্গে কাচা হয়ে যায়, শুকোবে তো না এমনি। আর আমার ব্যালকনি বিশাল বড় বা বিশাল লম্বা, তাই জন্য ব্যালকনিতে মেলে দিলে ড্রায়ার করে নেওয়ার পর তার কিছুটা হলেও শুকিয়ে যায়। চলো নিচে রান্নার কাজে যাই। এই চললো ছেলের টিফিন, এখন এটাকে নিয়ে ওপরে যাব। এটা ডাল সবজি দিয়ে, আর এখানে ডিম, কুসুমগুলো খায় না ও, ওই যে কুসুমগুলো ওখানে রাখা আছে। আর একটা কুসুম দেওয়া আছে, গুবলু আছে ওর কাছে, গুবলু খাবে কুসুমটা। আর এটা হচ্ছে আপেল। এই হলো ওর টিফিন, দিয়ে আসছি, ওপর নিয়ে যাচ্ছি, দিয়ে আগে আসি। এই টিফিন নিয়ে বসলাম, আমিও ডাল নিয়ে নিয়েছি, এই যে সবজি ডাল।
আর নিয়েছি একটা ডিম, তুমিও একটা ডিম খেয়ে নাও। আর নিয়েছি আপেল, আর নিয়েছি ছেলের জন্য যে ফ্রাইড রাইস করেছিলাম তার অল্প একটু, আর এতটা আছে, কেউ খাচ্ছে না তাই আমি একটু খাই। টিফিনটা সেরে নিই। তুমি টিফিন খেয়েছো?
হ্যাঁ, আমি তো পাউরুটি এনে পাউরুটি খাবো।
টিফিনটা সেরে নিই। আমি বাবা কুসুম শুদ্ধই ডিম খাবো, আমি কুসুম ছাড়া খাবো না, আমি কুসুম ছাড়া ডিম আমার ভাল লাগে না। আর এখানে দুটো কুসুম আছে, কে খাবে জানি না, মাছ খাবে কি না খাবে।
এখন খাবো না, খেলে
আর একটা তো পাখি খাবে, একটা পাখি খাবে, আর একটা কে খাবে জানি না, মা না খেলে গুবলু খাবে। গুবলু একটা খেলো তো,
আজকে মাংস নেবো তো আসেনি।
ডিমের কুসুম মেখে দেবে।
আজকেরটা হয়ে গেল।
চলো খেয়ে নি আগে। এই দেখো ডাল হয়ে গেছে, মুগ ডালের মধ্যে একটু সবজি দিয়ে করা হয়েছে। আর এখানে এই যে মাছ তো কালকে ভাজে ভাজে মানে ভেজেই রেখেছিলাম, তোমরা জানো যে মা ভুল করে মাছ বার করে ফেলেছিল বলে আমি সব ভেজেই ফেলেছিলাম, যে আজকে তো লাগবেই। তো এই যে মাছটা ভাজা আছে, ওই কাজটা আজকে আমাকে করতে হয়নি। এই যে আজকে দই মাছ করব, যেহেতু মাছটা কালকের ভাজা ওই জন্য দই মাছ করব, নয়তো খেতে ভাল লাগবে না। আর এটা হয়েছে ওলের তরকারি, এটা হয়েছে ওলের তরকারি। আর এর ডাল একটু বেশিই হয়েছিল সেই। আর এই সকালে ডিম সিদ্ধ দিয়েছিলাম ছটা, দুটো পড়ে আছে, আমি একটা খেয়েছি, ছেলে তিনটে খেয়েছে, পাঁচটা তিনটে, একে চারটে, আমি একটা খেয়েছি চারটে, আর দুটো ছটা। আর এই যে হচ্ছে একটু উচ্ছে ভাজা হয়েছে আপাতত এই রান্না। এদিকে এই যে ভাত হয়ে গেছে, আর এদিকে কুকারে গুবলু রান্না হয়েছে। এবার এখানে যে কাপ আর কয়েকটা প্লেট এগুলো জমেছে, এগুলো একটু মাজবো, কারণ সব বাসন মাসিকে দেওয়া যায় না, কারণ বেশি বাসন হলে একটু বিরক্ত হয়। তাই এই কটা বাসন আমি মেজে নেবো এখন। চলো মেজে নিই। এই হলো আজকের পর্ব। দই মাছটা হল হোক, হতে থাকুক, আমি ততক্ষণে বাসনটা মাজতে থাকি। অবস্থা আমার স্ল্যাবটা ভীষণ ছোটো, আমি দোতলায় স্ল্যাবটা অনেক বড় করেছি, কিন্তু যেহেতু মারা উঠবে না তাই জন্য দোতলাতেও যেতে পারছি না রান্না বান্না নিয়ে, এই একতলাতেই থাকতে হচ্ছে। রান্নার কেস দোতলাতে করতে পারছি না, কারণ খেতে তো তখন উঠতেই হবে না, ওই কারণে আমরাই নিচে নেমে আসি। ঠিক আছে, বাসনগুলো এই যে মাজি, অনেক কটাই বাসন জমেছে, কাপ প্লেট একটা কড়াই। চলো, মা দেখেনি সকালে ওই পোলাও ফ্রাইড রাইস করেছিলাম, সেই কড়াইটাকে ধুয়েই করা যেত, মা আর একটা কড়াই বার করে ফেলেছে, তো ওই কড়াইটা আমি ধুয়ে রাখি, না তো খুব কাজের মাসিরা এখানে খুব ডিস্টার্ব করে বাসন বেশি হলে। চলো, পাশের বাড়ি থেকে মানে আমার বান্ধবী, ওরা হঠাৎ করে প্রসাদ দিয়ে গেল। বুঝলাম না প্রথমে প্রসাদটা কিসের, তারপর জিজ্ঞাসা করলাম যে কিসের প্রসাদ এটা, তো বললো আজকে রাখি পূর্ণিমা, পূর্ণিমার পুজো হয়েছে, তার প্রসাদ। তো সিন্নি তো আমার বেশ ভালোই লাগে খেতে, কিন্তু সহ্য করতে পারি না, তাই একটু নিয়ে আমি খেয়ে নিই, বাকিটা সকলের জন্য রেখে দেবো। এটা হচ্ছে কলা। সিন্নি আমি আর আমার বড় ছেলে ভীষণ ভালোবাসি, কিন্তু দুজনেই খেলে এখন হজম করতে পারি না। থাক, বাকিটা থাকলো সকলের জন্য, আমি এটা খাই। প্রসাদটা খেয়ে আসলাম, খেয়ে মাছটা দেখলাম। আজকে একটু মাছের মশলা বেশি করেছি, তোমরা হয়তো ভাবছো এতটা মশলা, কারণ এক তো দই মাছ, দ্বিতীয়ত মাছগুলো শুক্রবারের, শনিবার নিরামিষের জন্য খাওয়া হয়নি, কালকে রোববারে চিকেন হয়েছে বলে খাওয়া হয়নি, কালকে মা ভুল করে বার করে দিয়েছিল, সব মাছ ভেজে ফেলেছি বলেই আজকে আবার দই মাছটা করলাম। কারণ ভাজা মাছ ফ্রিজে রাখলে একদম বিচ্ছিরি টেস্ট হয়ে যায় আমার মনে হয়। কাঁচা মাছ তাও চলে, কিন্তু ভাজা মাছটা আমার মনে হয় খুব বিচ্ছিরি টেস্ট হয়ে যায়, তাই জন্য দই মাছ তো আমি ভাবছি সবগুলোই করে দিই, যে যটা করে খাবে খাবে, না থাক না মানে বেঁচে গেলে কালকে থাকবে। তাই জন্য এই এতটা মশলা করেছি এই কারণে যে এতগুলো মাছ আছে, এতগুলো মাছ আছে। দেখি কতদূর কী করতে পারি, চলো এই কারণে একসঙ্গে করে দিচ্ছি। আর বাড়িতে সারাক্ষণ নিউজ চলছে, বাড়িতে সারাক্ষণ নিউজ চলছে, পাগল হয়ে যাচ্ছে নিউজে।
দুপুরের পর আর সামনে আসতেই পাইনি, কারণ সময় পাইনি। তার মধ্যে আবার যেটুকুনি সময় পেয়েছি অন্য কাজ করেছি, একদমই আর পাইনি, তো ভিডিওটা শেষ করা হয়েছিল না। তো এখন বিছনায় শুয়ে পড়েছি রাতে ডিনার করে। তো হঠাৎ মনে পড়লো যে ভিডিওটা তো শেষ করতে হবে, এডিট করতে বসে মনে হলো, তাই জন্য তাহলে একটু শেষ করে দিই। চলো আবার কালকে দেখাবে। আজকের মতো গুড নাইট সকলকে, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। আমি শুয়ে পড়েছি, শুয়ে শুয়েই এডিট করছিলাম। চলো টাটা, লাভ you all.